নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার ভিডিওর আজকের আলোচ্য বিষয়, লগ্নপতি দ্বাদশভাবে থাকলে কীরূপ ফল দান করেন। আমি লগ্নপতি লগ্নে থাকলে কী দান করে বা কীরূপ ফল প্রদান করে সেটা আমি আগের দিন বলেছি, আগের ভিডিওতেই বলা হয়েছে। আজকে আমি যেটা বলবো যে লগ্নপতি যদি বিভিন্নভাবে থাকে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমে, এইভাবে যদি বারোটা ঘরে থাকে তাহলে কেমন ফল প্রদান করবে। আমরা জানি যে লগ্নপতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ। কেন না লগ্নপতির মধ্যে কেন্দ্র এবং কোণ এই দুটি ধর্মই বিরাজমান। তাই দুটি ধর্মই যদি বিরাজমান হয়, আমরা বলি লগ্নে কেন্দ্র এবং কোণের জন্য লগ্নপতি হচ্ছে রাজযোগকারী গ্রহ। রাজযোগকারী কাকে বলা হয়? না যে গ্রহ নিজেই কেন্দ্রেরও মালিক আবার কোণেরও মালিক, তাকে বলা হয় রাজযোগকারী গ্রহ। তাহলে লগ্নপতি রাজ্যকারী গ্রহ হলো। তাহলে লগ্নপতি যদি রাজ্যকারী গ্রহ হয় তাহলে নিশ্চিত বলা যায় যে তিনি সর্বদাই শুভ ফলদাতা হবেন। এখানে একটু তারতম্য হবে, কারণ লগ্নপতি যদি অশুভ গ্রহ হয়, যেমন শনি, মঙ্গল, এই সমস্ত যদি গ্রহ হয় তাহলে একটু ফলের তারতম্য হবে। আর যদি শুভ গ্রহ হয়, বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, তাহলে তার ফল আর একটু ভালো হবে। যাই হোক, তাহলে লগ্নপতি লগ্নে যদি থাকে তাহলে সর্বদাই শুভ, কারণ লগ্ন জায়গাটাও ভালো, আবার লগ্নপতি নিজেই তার ঘরে বসে আছে, সর্বদাই শুভ। তার চিন্তাধারা হবে অনেক উন্নত, তার শরীর স্বাস্থ্য থাকবে খুব ভালো, তার উন্নত মস্তিষ্ক হবে, বুদ্ধি ব্রেন হবে যথেষ্ট, তার আয়ু হবে ভালো। এগুলো নিশ্চিতভাবে বলা যায়, সে লগ্নপতি যাই হোক না কেন। তবে যদি পাপ পীড়িত হয়, অর্থাৎ রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি বা কেতুযুক্ত, রাহুযুক্ত এই রকম হলে সেক্ষেত্রে একটু ডিস্টার্ব করবে। তাছাড়া লগ্নপতি লগ্নে থাকলে তার সার্বিক কল্যাণ এক কথাই বলা যায়। এবার লগ্নপতি দ্বিতীয়, লগ্নপতি দ্বিতীয় থাকলে দ্বিতীয় থেকে কী বিচার করি? ধনের বিচার করি, বাক্যের বিচার করি, ভোজনের বিচার করি। তাহলে এরা নিশ্চিত ভোজন বিলাসী হবে, অর্থাৎ খেতে একটু ভালোবাসবে। আর কি হবে, এদের মানসিকতা সর্বদাই সঞ্চয়ের দিকে থাকবে। তারা যাই ইনকাম করবে তার কিছু অংশ সঞ্চয়, এই মানসিকতা তাদের সর্বদাই থাকবে। এরা বাক্যপটু হয় এবং গলার স্বর খুব ভালো হয়।
এরা গান বাজনা, কথাবার্তা বা কথা বিক্রি করে উপার্জন করা, যেমন কবি গান করা, কীর্তন গান করা, বিভিন্ন ফাংশনে যারা গান করেন সেই সমস্ত গান হতে পারে। তাছাড়াও বাক্য বীজে ব্যবসা, কোনো এজেন্সি হতে পারে, ওকালিতি হতে পারে, লয়ার, এইভাবেও তারা অর্থ উপার্জন করতে থাকে। এবং এরা পরিবারের খুব প্রিয় হয় এবং পরিবারের প্রতি এদের দরদ থাকে অন্য রকমের, কারণ দ্বিতীয় থেকে আমাদের পরিবার বিচার হয়। তার লগ্নপতি যদি শুভগ্রহ হয়, সে যে স্থানে থাকবে সেই স্থানে ফল বৃদ্ধি করবে, সেই স্থানে শুভত্ব বৃদ্ধি করবে। তাহলে দ্বিতীয় স্থানে কী হবে? সেভিংসের মানসিকতা তার বেশি আসবে। আমি সংক্ষেপে সংক্ষেপে বলে যাচ্ছি, কারণ অনেক বিস্তারিতভাবে বলে অনেক কিছু বিচার করা যায়, সেগুলো অনেক বিস্তারিত হয়ে যাবে এবং ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না। এবার লগ্নপতি যদি তৃতীয় আসে, তৃতীয় থেকে কী কী বিচার হয় আগে দেখতে হবে। তৃতীয় থেকে কী বিচার হয়? তৃতীয় থেকে কমিউনিকেশন, তৃতীয় থেকে যোগাযোগ বা কি বলবো ভাই বোনের বিচার, তৃতীয় থেকে আমাদের চেষ্টার বিচার। তৃতীয়কে আমরা বলি উপচয় স্থান, অর্থাৎ এই ঘরে যে গ্রহ থাকবে তার প্রভাব আরও বৃদ্ধি পাবে, তার লগ্নপতি হিসাবে তার বৃদ্ধি পাবে, তাহলে তার যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে, ভাই বোনের কাছ থেকে অনেক সাহায্য পাবে, সে নিজেও ভাই বোনদের জন্য অনেক কিছু খরচ করবে বা তাদের ভালোবাসবে। তৃতীয় থেকে প্রতিবেশীর বিচার করা হয়, তাদের প্রতিবেশী সাধারণত ভালো হবে যদি এই গ্রহটি পীড়িত না হয়। এইগুলো সব হবে। আবার অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয় ভাব, সুতরাং তার আয়ু ভালো হবে, এইগুলো বাধা বিঘ্ন কমবে, এইগুলো সব বিচার করা যায় তৃতীয়ভাবে লগ্নপতি থাকবে। এইবার চতুর্থভাবে, চতুর্থ ভাব দিয়ে কী বিচার করা হয়? প্রথম বিচার করা হয় মা, তাহলে মায়ের সঙ্গে তার সম্পর্ক খুব ভালো হবে, মায়ের কাছ থেকে সে সর্বদাই সাহায্য পাবে, মায়ের অ্যাডভাইস নিয়ে যদি সে চলে তাহলে তার অনেক উপকার হবে। আর কি হয়? তৃতীয় থেকে আমাদের মিডিয়াম এডুকেশন, অর্থাৎ মাধ্যমিক বা হাই সেকেন্ডারি পর্যন্ত education, not primary. Primary education বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। তাহলে মোটামুটি বলা যায় ফাইভ থেকে টুয়েলভ অবধি এই ঘর থেকে বিচার করা হয়, তাহলে তাদের এডুকেশন ভালো হবে, এডুকেশনে ব্রেক হবে না, তার পড়াশোনার প্রতি একটা আকর্ষণ থাকবে অন্য রকমের। আর কি বিচার হয়? সুখের বিচার হয়। তার লগ্নপতি যদি চতুর্থে থাকে তাহলে সুখের বৃদ্ধি করবে, তার মন মানসিকতা শান্ত থাকবে। যদি ক্রূর গ্রহ না হয়, শনি বা মঙ্গল এই সমস্ত গ্রহ হলে বা রবি, তাহলে কিন্তু এতটা ভালো হবে না যতটা আমি বলছি। আবার এই সমস্ত অশুভ গ্রহ বসেও যদি বৃহস্পতি শুক্রের মতো গ্রহের দৃষ্টি পায় তাহলে আবার হবে। আমাদের পাপ পীড়িত কিনা সেটা একটু লক্ষ্য রাখা দরকার আছে। আর চতুর্থ থেকে কী বিচার হয়? যানবাহন, ঘরবাড়ি, এই সমস্ত বিচার হয়। তাহলে এই চতুর্থে যদি লগ্নপতি থাকে তাহলে নিশ্চিত তার নিজস্ব বাড়ি হবেই।
এবং সে স্বদেশ প্রেমী হবে। সবথেকে বড় কথা স্বদেশ প্রেমী হবে, কারণ চতুর্থ থেকে স্বদেশ বিচার করা হয়। আর লগ্নপতি থেকে কি, লগ্ন থেকে কি হয়ে যায়? লগ্নপতি নিজে, অর্থাৎ জাতক নিজে। তাহলে জাতক যদি চতুর্থ বসে থাকে তাহলে সে স্বদেশে বসে আছে, সুতরাং স্বদেশ প্রেম তার যথেষ্ট থাকবে, মাতৃভক্তি তার যথেষ্ট থাকবে, তার নিজ গৃহ হবে। এখানে যদি ভালো গ্রহ থাকে, শুভ গ্রহ থাকে, তাহলে শৌখিন গৃহ নির্মাণ হবে। আবার মঙ্গলের মতো গ্রহ যদি বসে থাকে তাহলে জমি জায়গা অনেক বৃদ্ধি পাবে। অনেকে জমি কেনা, জায়গা কেনা নেশা থাকে, তাদের যথেষ্ট হবে। এইবার পঞ্চম ভাবে, পঞ্চম ভাব হচ্ছে আমাদের বুদ্ধি, বিদ্যা, জ্ঞানের ভাব, সন্তানের ভাব, প্রেমের ভাব। তাহলে জাতক নিশ্চিত প্রেমিক হবে, তার সন্তান হবে ভালো, সুসন্তানের জন্ম দেবে এবং সন্তানের সঙ্গে তার সম্পর্ক থাকবে খুব ভালো। সে প্রেমের ব্যাপারেও যথেষ্ট রোমান্টিক হবে, কারণ লগ্নপতি পঞ্চমে থাকলে তার প্রেমিক সুলভ মনোভাব হবে। আর কি হয়, সে জ্ঞানের গভীরে যেতে পারবে, উচ্চ বিদ্যার দিকে যেতে পারবে, হায়ার এডুকেশনের জন্য তার নলেজ থাকবে যথেষ্ট। এইখানে পঞ্চমপতি যদি পীড়িত হয় তাহলে প্রেমে অনেক ঝঞ্ঝাট ঝামেলা হবে। আমি আগের ভিডিওতে বলেছি, নানা রকম ঝঞ্ঝাট ঝামেলা হবে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, ইত্যাদি ইত্যাদি। এবার লগ্নপতি যদি ষষ্ঠে থাকে, ষষ্ঠ কিন্তু ভালো নয়। এতক্ষণ আমি যে ভালোগুলো বলে আসছিলাম এই ভালো এখানে পাওয়া যাবে না, কারণ ষষ্ঠ হচ্ছে আমাদের দুস্থান বলা হয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশ। তাহলে এই ষষ্ঠ ঘরে যদি থাকে, ষষ্ঠ থেকে রোগ বিচার হয়, তাহলে তার রোগের বৃদ্ধি হতে পারে। আবার যদি অশুভ গ্রহ হয় বা পীড়িত হয় তাহলে রোগের অনেক বৃদ্ধি হতে পারে এবং সেই রোগের স্থায়িত্বকাল অনেক বেড়ে যেতে পারে। এদের ঋণ হওয়ার সম্ভাবনা খুব বেশি। অবশ্য শুভ গ্রহ হলে সেই ঋণ পরিশোধও হয়ে যাবে, কিন্তু ঋণ নিয়ে কোনো কিছু করার একটা মানসিকতা এদের থাকবে। এইখানে যদি শুভ গ্রহ হয় ষষ্ঠে, বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র, তাহলে নিশ্চিত বলা যেতে পারে সে সরকারি চাকরি পাবে, বা সরকারি চাকরি না পেলেও চাকরি করবে সে, তার চাকরির আকর্ষণও থাকবে, সে চাকরি সহজে পেয়েও যাবে। এইবার সপ্তমে, সপ্তম হচ্ছে কেন্দ্রস্থান। সপ্তম থেকে আমরা ব্যবসা বিচার করি, তাহলে ব্যবসায়ী হিসাবে সে যথেষ্ট ভালো হবে, তার ব্যবসা ভালো চলবে। এখানে যদি বৃহস্পতি শুক্রের মতো গ্রহ থাকে তাহলে তার ফ্যান্সি ব্যবসা খুব ভালো হবে এবং স্ত্রী থেকে ভীষণ উপকার পাবে, স্ত্রীর উপার্জন হতে পারে, বিয়ের পরে তাদের ইনকাম বাড়ে এবং স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো হয়। এখানে যৌন শক্তিরও বিচার করা হয়, সেই অর্থে তাদের মিলনটাও যথেষ্ট ভালো হবে বলেই ধরে নেওয়া যায়। এইবার লগ্নপতি অষ্টমে, অষ্টম ঘর কিন্তু ভালো নয়, কারণ অষ্টম হচ্ছে একটা বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা, প্রবলেম ক্রিয়েট করা, এই সমস্ত বিচার হয়। এখান থেকে আয়ুর বিচার হয়। এবার লগ্নপতি যদি বলশালী হয়, কোনো পাপ পীড়িত না হয়, শুভগ্রহ হয়, তাহলে আয়ু বৃদ্ধি পাবে। আবার যদি অশুভ হয় তাহলে কী হবে, নানা রকম বাধা, বিপত্তি, দুর্ঘটনা, তার মৃত্যুতুল্য যন্ত্রণা এইগুলো হবে, কারণ অষ্টম থেকে আমরা কষ্ট, বেদনা, যন্ত্রণা এইগুলো বিচার করি। আবার নানা সমস্যা এই অষ্টমে যদি অশুভ গ্রহ থেকে শনি, মঙ্গল এই সমস্ত গ্রহেদের দৃষ্টি পায়, রাহু, তাহলে তার জীবনটা ভীষণ সংগ্রামী হবে, সহজে কোনো কাজ তার হতেই চাইবে না। আবার যদি কেতু, শনি, বৃহস্পতি এই সমস্ত ভালো গ্রহ থাকে, তাহলে তাকে হায়ার এডুকেশনে গিয়ে পিএইচডি করার পর্যন্ত যথেষ্ট তাকে সাহায্য করবে। সুতরাং এখানে ভালো খারাপ সব রকম ফলই পাওয়া যায়, তবে অশুভ গ্রহ থাকলে কিন্তু বাধা বিপত্তি তার জীবনে অনেকাংশে বেড়ে যাবে। এইবার আসি নবমে। নবম খুব ভালো স্থান, কারণ আমরা জানি লগ্ন, পঞ্চম, নবম তিনটে কোণ, তার মধ্যে নবম কোণ হচ্ছে সব থেকে বলশালী। এই নবম থেকে পিতার বিচার করা হয়, তাহলে লগ্নপতি যদি নবমে থাকে তাহলে নিশ্চিত সে পিতার সাহায্য পাবে খুব, পিতার অ্যাডভাইস তার ভীষণ কাজে লাগবে এবং পিতার কাছে সে খুব প্রিয় হবে এবং পিতাও তার কাছে খুব প্রিয় হবে। এদের ধর্মের প্রতি আসক্তি থাকবে ভীষণ। আবার আমরা তৃতীয় ব্যক্তির সাপোর্টার এই বিচারও করে থাকি নবম থেকে। সুতরাং লগ্নপতি নবমে থাকলে সে অনর্থক অনেকের কাছ থেকেই সাপোর্ট পাবে এবং দৈবানুকূল্য লাভ করবে, ঈশ্বরের প্রতি তার ভক্তি বাড়বে। সুতরাং এরা সহজে বিপদে পড়ে না, বা বিপদে পড়লেও খুব সহজেই বিপদ থেকে এরা মুক্তি লাভ করে। এবার আসবো দশম ভাবে। দশম হচ্ছে কর্মের ভাব, দশম হচ্ছে বিস্তার। দশ তার জীবনে কতটা বিস্তার লাভ করতে পারবে, তার জীবনে সে টার্গেট কতটা ফুলফিল করতে পারবে, এই দশম থেকে বিস্তার করা হয়। দশম হচ্ছে মান, যশ, খ্যাতির ঘর। এই দশমে যদি কোনো শুভ গ্রহ হয়, লগ্নপতি যদি শুভ হয়, তাহলে কর্মের দ্বারা জাতক বারণ্য লাভ করবে, অর্থাৎ খুব কর্মপ্রিয় হবে এবং তার কর্মে অনেকেই মুগ্ধ হবে। এই কর্মের মাধ্যমে সে নিজেকে বিস্তার করতে পারবে। এরা খুব কর্মপ্রিয় হয়। সুতরাং দশম যেহেতু শ্রেষ্ঠ কেন্দ্র ঘর, সুতরাং এখানে জাতকের যথেষ্ট ভালো হবে এবং জাতক কর্মপ্রিয় হবে। এইবার আসবে একাদশ ঘর। একাদশ হচ্ছে আমাদের পূর্তি লাভের ঘর, সাকসেসের ঘর। এই ঘরে লগ্নপতি যদি আসে তাহলে তার সর্বদাই সাকসেস বলা যেতে পারে। সেটা শুভ গ্রহ হোক আর অশুভ গ্রহই হোক। অশুভ গ্রহ হলে আরও বলশালী হবে এবং সে ভীষণ অ্যাক্টিভ হবে। ইনকাম করার প্রতি তার একটা যথেষ্ট মানসিকতা থাকবে। আত্মীয় বর্ণের সঙ্গে তার সুসম্পর্কও থাকবে যদি পীড়িত না হয়। এইখানে থেকে তার সর্বদা ইনকাম করার একটা মানসিকতা থাকবে। এই একাদশে যদি লগ্নপতি বসে থাকে তাহলে দেখবেন সে বিভিন্ন জায়গায় ইনভাইট পাবে, বিভিন্ন নিমন্ত্রণ, সেখানে উপস্থিতি, তার মান সম্মান বৃদ্ধি, সব কিছুতেই তার বৃদ্ধি হবে এবং সে সহজেই সাফল্য লাভ করবে।
এইবার আসি লগ্নপতি দ্বাদশে থাকলে। দ্বাদশ আপনারা জানেন ব্যয়ের ভাব, তাহলে লগ্নপতি যদি দ্বাদশে থাকলে কী হবে? তার প্রচুর ব্যয় হবে। অবশ্য লগ্নপতি যেহেতু শুভ গ্রহ, সে এই ব্যয় স্থানে বসলেও আজে বাজে পয়সা কিন্তু সে কখনোই নষ্ট করবে না। তার ব্যয়টা শুভ দিকে হবে। শুভ দিক বলতে ভাই বোনের লেখাপড়ার দিকে হতে পারে, বা পিতামাতার শরীরের দিকে হতে পারে, সে বাড়ি ঘর কিনবে ইত্যাদি হতে পারে, জীবন শৌখিন জীবনযাপন করবে ইত্যাদি দিকে হতে পারে। নানাভাবে খরচ হবে বটে, কিন্তু খরচটা অপচয় নয়, যেটা সে নেশাতে নষ্ট করে দেবে, লটারি টিকিট কেটে নষ্ট করবে, সে মদ্যপান করবে না, এইভাবে সে পয়সা নষ্ট করবে না। তাকে বলা যেতে পারে আয় বুঝে ব্যয় করা, এই রকম ধরনের ব্যয় সে করবে। সে কখনোই আজে বাজে নষ্ট করবে না। তার ব্যয় করার আগে সে পাঁচবার ভাববে। অনেকেই আবার এদিকে কৃপণ বলে থাকে, না, কৃপণ এরা ঠিক নয়, এরা আয় বুঝে ব্যয় করে। আবার দ্বাদশ থেকে আমরা বিদেশ বিচার করি, তার বিদেশে থাকার যথেষ্ট সম্ভাবনা থাকবে। এখন কোনো ছাত্রের যদি লগ্নপতি দ্বাদশে যায়, তাহলে তার বাইরে গিয়ে পড়াশুনো করলে অনেক ভালো রেজাল্ট হবে। সরি। আবার এই লগ্নপতি দ্বাদশে থাকলে বিদেশ বলতেই যে আমাদের আমেরিকা, রাশিয়া, চীন, জাপান যেতে হবে এরকম মানে নয়, জন্মভূমি থেকে দূরে। তবে কম্পারেটিভলি যত দূরে যাবে তার সাকসেস কিন্তু তত ভালো হবে। সুতরাং লগ্নপতি দ্বাদশে থাকলে তাকে একটু বারমুখী হওয়া উচিত। নিজের দেশে সে খুব একটা ভালো পছন্দ করবে না, বা একেবারেই জন্মভূমি যেটা তার মানে দু কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার এইরকম না, আর একটু দূরে যেতে হবে। যত দূরে যাবে তত তার সাকসেস হবে। সেটা তার এডুকেশনও হতে পারে, সেটা তার ব্যবসাতে হতে পারে, সেটা তার চাকরিতেও হতে পারে। এদের দূরে থাকা লাভ বেশি হয়। তাহলে আমি আজ লগ্নপতি দ্বাদশভাবে অবস্থানের ফল আমি বললাম। পরবর্তীকালে অন্য ভিডিও নিয়ে আসবো। আমার মোবাইল নাম্বার দেওয়া রইল, যদি কারো কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন। আমি অফলাইন অনলাইনে বিচার করে থাকি, এমনকি বাস্তু বিচার করতেও যাই। নমস্কার, আজ এই পর্যন্তই।